Snow Music Studio.
বলবো যে দাদা, এই ওয়ার্ডটাকে নিয়ে কি বলবে? আজকে যে পরিদর্শন করলে কেমন বলছো, সাধারণ মানুষের রায় কোন দিকে যাবে?
আমাদের অভিভূত করে দিল। এত লোক, এত কর্মী, এত মানুষ বেরিয়েছে, আমার আশারও বেশি, আর কি বলবো।
এখানে প্রচার চলছে আর মানুষের উপচে পড়া ভিড়, এই বৃষ্টিতেও তার বিরাম নেই। কি বলবে আজকের প্রচারটাকে নিয়ে?
অধ্যাপক সৌগত রায় তিনি তিনবারের এখানকার জয়ী সাংসদ, সমস্ত মানুষ তাকে চেনে, তাই আজকে রাস্তা দুধার দিয়ে জনস্রোত বইছে। আর এই বৃষ্টিতেও প্রত্যক্ষ করে মানুষ যেভাবে লাইনে দাঁড়িয়ে আছে, মানে মানুষকে ধন্যবাদ ছাড়া আর কিছু নেই। সম্পূর্ণটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লক্ষ্মীর ভান্ডার এবং এতগুলো প্রকল্প, এই জনমুখী প্রকল্পের জন্য মায়েরা, বিশেষ করে মহিলারা আজকে রাস্তায় ঢল।
কি বলবে, আগের বারের থেকে কি ভোট সংখ্যা আরো বাড়বে বলে আশা করো?
নিশ্চিত, নিশ্চিত, 1 লাখের উপরে ভোটে জিতবে।
উপচে পড়ছে, কি বলবে আজকে প্রচার কেমন হলো?
প্রচন্ড ভালো, এর মানে মুখে বর্ণনা করা যায় না, এত ভিড়। এই ভিড় দেখে মানে আমাদের প্রার্থী সে নিজে প্লাস উন্নয়নের জোয়ার বয়ে গেছে। আর এই মানুষ যারা প্রত্যেকে খুশি হয়ে নিজের না স্বতঃস্ফূর্ত ভাবে বেরিয়েছে এই বৃষ্টিতে, বৃষ্টি মাথায় নিয়ে প্রত্যেকে দাদাকে মালা বরণ করে নিচ্ছে, ফুল দিচ্ছে, মানে এইভাবে বরণ করে নিচ্ছে প্রত্যেকে, মানে খুব উৎসাহিত। আর এটা আমাদের বৃষ্টি হচ্ছে জয়ের শুভ সূচনা। বৃষ্টি হচ্ছে আমাদের খুব সুন্দরভাবে, বৃষ্টি আমাদের এগিয়ে নিয়ে যায় জয়ের পথকে।
আর একটা কথা বলবো, 4 বছরের প্রার্থী হতে চলেছেন সৌগত রায়। আর সৌগত রায় মানে মানুষের ভিড় উপচে পড়ছে। তো তোমার ওয়ার্ডে কি সবসময়
সব একসাথে আছি সবাই, আমার এই সমস্ত সব মানে দিদিরা, বোনেরা, মায়েরা, পিসিরা, কাকিমারা, এত মানে বলতে পারছি না, মানে প্রত্যেকে আমার সাথে সবসময় সবসময় থাকে। আর এরা সবসময় ডাকলেও আমাকে যেমন পেয়েছে, তেমনি আমিও সবসময় ডাকলে আমরা, এরাও সবসময় ডাকলে সৌগতদাকে পাশে পেয়েছি।
প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, কে জিতবে বলে আশা করো? রেজাল্ট কি বলবে, আগের বারের থেকে কি এবারে ভোট সংখ্যা বাড়বে?
অনেক অনেক বেশি হবে।
বর্তমানে 7 নম্বর ওয়ার্ড, তার আগে ছিল 1 নম্বর ওয়ার্ড, প্রাক্তন কাউন্সিলর আমি। প্রকল্প বলতে গেলে কি, আমি কোনো প্রকল্প নেইনি, কিন্তু আমি এই দলটার সাথে আজকে 34 বছর আছি। দল না, দিদির সাথে 34 বছর। দলটা তো এসছে আজকে 98 সাল থেকে, কিন্তু আমি 85 সাল থেকে মমতা ব্যানার্জির সাথে আছি এবং আমি জেনারেল পশ্চিমবঙ্গ। তো প্রথম থেকে যেভাবে উন্নয়ন উনি করে আসছেন, আশা করি যে উনি জীবদ্দশাতে এই উন্নয়ন থাকবে।
হচ্ছে না আমরা লক্ষ্মী ভান্ডার পাচ্ছি, আমরা লক্ষ্মী ভান্ডার পাচ্ছি, স্বাস্থ্যসাথী পাচ্ছি, বিনামূল্যে রেশন পাচ্ছি। হ্যাঁ, গ্যাসের দাম
বাড়িয়েছে নরেন্দ্র মোদী, সব জিনিসের দাম বাড়িয়েই যাচ্ছে, কোনো কিছু কম নাই। শুধু বলছে আমাদের কমবে, বিনা পয়সা চাল দিচ্ছে আর 1000 টাকা গ্যাস কিনে আমরা সেটা পোড়াচ্ছি।
সম্বর্ধিত করছেন তৃণমূল কংগ্রেস অভিষেক। আমরা তাই আপনাদের বাংলার ক্ষেত্রে সৌগত রায় তিনি পৌঁছাবেন।
Snow Music Studio. Snow Music Studio.